আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই অনেক ভালো আছেন, আমরাও খুবই ভালো আছি। আর সকাল সকাল উঠে আজকে মনে হইলো যে রেস্টুরেন্টের খাবার তো গত কয়েকদিন ধরে অনেক খাওয়া হয়েছে, তো আজকে বাসায় কিছু একটা রান্না করা যায়। আর এই কিছু একটা করতে গিয়ে দেখলাম আমরা যে কবে যেন দই খাওয়া হয়েছিল, তো আমার শাশুড়ি এই পাতিলটা রেখে গেছে, বলছে যে সবুজ তো মাঝে মাঝে রান্না বান্না করে, তো ওর কাজে লাগবে, তা আজকে এটা কাজে লাগাই দিব। আজকে আমরা রান্না করব মুরগির handi. আসলে handi নামটা তো এখন অনেক প্রচলিত হয়ে গেছে, আগে কিন্তু গ্রামে আমার মা, চাচি এনারা কি করতো, গরুর মাংস কোরবানির সময় মশলা দিয়ে, অল্প মশলা কিন্তু বেশি মশলা না, এই পাঁচশো পদের মশলা, একশো পদের মশলা, এত মশলা দিয়ে না, অল্প কিছু মশলা দিয়ে পেঁয়াজ রসুন মরিচ এগুলো দিয়ে মাখায় মাটির হাঁড়িতে বসায় দিত, এবং ওইটাই যখন সেদ্ধ হয়ে যেত খাইতে অসাধারণ স্বাদ হইতো। তো আজকে হচ্ছে আমি সেম প্রক্রিয়ায় আপনার খুবই অল্প মশলা দিয়ে মুরগির দেশি মোরগ, এটা গ্রাম থেকে আনা হয়েছে, এই যে একদম দেশি মোরগ কিন্তু এটার ভেতরে, তো এই দেশি মোরগটা দিয়ে আমরা একটা handi বানাবো। এই মারামারি করিস না, ওদিকে আমাদের হিমু আর অ্যালেক্সের যুদ্ধ চলতেছে। যাই হোক, তো একটু আরাম করে বসি, আরাম করে একটু বসি। তো হান্ডিতে ঢোকানোর আগে আমি এই মাংসটা বাইরে ভালো করে মাখায় নিব। মাংসের পরিমাণটা খুব বেশি না, এখানে এক কেজিও হবে না, দেশি মোরগে তো অত মাংস হয় না। এই যেটা আমার রানের পিস, এই যে দেশি মোরগ যে তার প্রমাণ দেখতে চান, এই দেখেন প্রমাণ, এটা হচ্ছে দেশি মোরগের সেই জিনিসটা, এইটাও আমি খাই, মা রাইখা দিছে। এই যে আরেক পিস আছে, এই যে আবার বলবেন যে সিঙ্গেল কেন, এই দেখেন দুই পিসই আছে। এটা মাখাইলে গলে যাইতে পারে, তো এই পাশে রাইখা দিই, বাকিগুলা মাখাই। প্রথমে এই যে কুচি করে কাটা পেঁয়াজ, এইটা দিব, মা তো অনেক কাটছে, এত লাগবে না। আর এই মরিচগুলা জাস্ট মাঝখান থেকে এরকম করে ভেঙে, এই যে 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 পরিমাণ ঝাল খাইতে চান, কাঁচামরিচটা আসলে আমার পছন্দ কেন, এটা একটা আলাদা ফ্লেভার দেয়, শুধু ঝাল না, কাঁচামরিচে কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে ঝালের জন্য। এদিকে মা এই যে শুকনা মরিচ রেখে দিছে, তো যা রাখছে এর অর্ধেক দিব। এই যে এটা মনে হয় মা আদা বাটা না, এটা মনে হয়, হ্যাঁ এটাই আদা, আদা। এইটা মনে হয় রসুন না, রসুন। এইটা হচ্ছে আমাদের জিরা, এগুলো মা পাটায় বাটছে, আমরা নর্মালি ব্লেন্ড করি, মা বাটলে, মা বাটে যখন তখন আবার সে পাটায় বাটে, তো পাটায় বাটার ব্যাপারটা আলাদা। আর এটা হচ্ছে গরম মশলা, এই যে এইটা। তো এই গরম মশলাটা এখন খুবই অল্প পরিমাণে দিব, আর রান্নার শেষের দিকে আমি উপরে আবার দিয়ে দিব হান্ডির উপরে। তার সাথে যাবে হচ্ছে আমাদের হাত তো লবণ আর হালকা একটু দিয়ে দিই যাতে পরে খুব একটা ডিফারেন্স না হয়। আর লবণের পরিমাণটা যখন মাখাবো তখন ভালো হলে হবে কি, মাংসর যে ভেতরে, মাংসর ভেতরে যে লবণটা যাবে এটা পরিমাণ মতো যাবে, তখন কিন্তু খুব ভালো হবে। এদিকে আমাদের এই যে হালকা করে জিরের একটু ভাজা গুঁড়া, তো এটাও দিলে একটা ফ্লেভার আসে। জিরা বাটা দিছি, তারপর আমি একটু জিরার গুঁড়া, ভাজা গুঁড়া দিলাম। এইদিকে আমাদের হলুদ, হলুদ আমি রান্নাতে বেশি ব্যবহার করি না, বাস এটুকুই। আর আছে আমাদের ধনের গুঁড়া, ধনের গুঁড়াটাও এক চামচ দিব, খুব বেশি না। আর এখানে দুই তিনটা তেজপাতা, বাস। এখন হচ্ছে আসল কাজ, মাখাইতে হবে ভালো করে। তার আগে আমরা নর্মালি handi সবাই হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করে, কিন্তু আমাদের সরিষার তেল আজকে একদমই কম, তো আমরা সরিষার তেলটা যাতে একটু থেকে যায় এর কারণে প্রথমে একটু দিব সয়াবিন তেল। এটা দিয়ে মাখাবো আর কি, খুব বেশি না, এই যে বাস এই পরিমাণে, এর থেকে বেশি দরকার নেই। আর একটু হালকা একটু দিই, বাস। সরিষার তেল ব্যবহার করব, কিন্তু সেটা এখন না। এখন আগে সয়াবিন তেল দিয়ে এটা এরকম ভালো করে মাখাইতে হবে। ওইদিকে মুরগির ঠ্যাং আছে, কিন্তু এই ঠ্যাং দেখি, এই ঠ্যাং তো এত শক্ত হবে আল্লাহ জানে খাইতে পারবো কিনা। দিয়ে দিই। দেশি মোরগ মুরগির ঠ্যাং অনেক জ্বালানোর পরেও মানে ছেঁড়া যায় না, বহুত শক্ত হয়। আর একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে এই যে হালকা আমাদের যে মশলা বাটা, মানে পাটা ধুয়ে যে পানিটা, সেটা মা রেখে দিছে, এই পাটা ধোয়া পানিটা আমি এর ভেতরে দিয়ে দিব। তো আমাদের মাখানো কিন্তু শেষ। এই দেখেন জাস্ট কালারটা দেখেন, কি সুন্দর একটা কালার আসছে মাখানোর পরে। মশলা সব দেয়া শেষ, মাখানো শেষ। যেটা আমার কাছে মনে হয়েছে আমি চাইলে এখানে আর একটু পেঁয়াজ ব্যবহার করতে পারি। তো আমি পেঁয়াজটা কি করব এখন, যেটা আমি করব, সরিষার তেল যেটা ব্যবহার করার কথা ছিল, মা এটা একটু খুলে দাও তো। এখান দিয়ে খোলা যায় না।
সরিষার তেলটা প্রথমে একটু দিয়ে দিব হান্ডির নিচে, খুবই অল্প পরিমাণে দিয়ে হান্ডিটা একটু এরকম করে এরকম করে নেড়ে নেবেন, অল্প পরিমাণে তেল দিয়ে, যে হান্ডির নিচে যাতে একটু তৈলাক্ত হয়ে যায়। handi বলতেছি কেন, এটার নাম তো মাটির হাঁড়ি। তো এই মাটির হাঁড়ির নিচে এরকম একটু তেল তেল হয়ে করার জন্য দিয়ে দিবেন। এবং এই পর্যায়ে এসে আপনি দিয়ে দিবেন হচ্ছে কিছু পেঁয়াজ, যেটা এক্সট্রা পেঁয়াজ থাকবে ওইখান থেকে অল্প কিছু পেঁয়াজ এর ভেতরে দিয়ে দিবেন একদম নিচে। এইবার আমি দিব হচ্ছে আমাদের মাখানো মাংসটা, এই যে। আর এই মাখানো মাংসের মাঝখানে আমি দিলাম কিছু গোটা গরম মশলা। এই যে মশলাটা ভালো করে দিয়ে দিবেন। এটা দেয়া শেষ। এর উপরে আবার হালকা একটু সরিষার তেল হাতে নিয়ে সুন্দর করে ওটার উপরে ছড়াই দিবেন। এটা আর মাখাইতে হবে না, জাস্ট ছড়াই দিবেন, তাহলে সরিষার তেলের ঘ্রাণটা থাকবে। আর এইটা ধুয়ে, এই মশলাটা ধুয়ে যে পানিটুকু হবে ওই পানিটুকু এর ভিতরে দিয়ে দিবেন, তাহলে ওই পানি দিয়ে আস্তে আস্তে জ্বালাইলে রান্নাটা হয়ে যাবে। এই রান্নার মজার ব্যাপার কি দেখছেন, চুলার উপরে আপনার কোনো কাজ নাই। আমার কাছে কি মনে হয়, handi টাইপের এই যে রান্না, মানে মাখায় মাটির হাঁড়িতে রান্না করার যে প্রচলন, এটা আগে আমাদের গ্রামে কেন করা হইতো? কারণ কোরবানির দিনে সবাই থাকতো অনেক ব্যস্ত, কোরবানির মাংস ভাগ করা, মেয়েরা মাংস কাটাকুটিতে হেল্প করতো, ভুঁড়ি পরিষ্কার করা, পা পরিষ্কার করা, তারপরে বাসায় লোকজন থাকতো, আত্মীয় স্বজন থাকতো, তো তাদের খাওয়া দাওয়া, বাসার বাচ্চাদের দেখাশোনা করা। তো বাসার মেয়েরা এত ব্যস্ত থাকতো যে এটা চুলার উপরে গিয়ে অনেক সময় ধরে নাড়াচাড়া করে রান্না করা আসলে কষ্ট হয়ে যেত। তো তখন তারা যে পদ্ধতিটা বের করলো, যে কেউ একজন মশলা বেটে নিয়ে আসতো, তারপরে অন্যরা সবাই কি করতো, তাড়াতাড়ি একটা গামলার ভিতরে সব মশলা দিয়ে মাংস মাখাও, দাও একটা মাটির হাঁড়িতে দিয়ে রেখে দাও। রেখে দিত, জাল জ্বলতে একজন জাল দিত, আগুন জ্বলতে থাকতো, একসময় রান্না হয়ে যেত। আর বাকি সময় তারা অন্য কাজ করতে পারতো। মানে বাসার যে একটু বড় ছেলে বা বড় মেয়ে আছে তাকে বলতো, বস একটু জাল দিয়ে দে, একটু আগুন দেখ ঠিকঠাক মতো জ্বলে কিনা। আর ওই সময়ে বাড়ির যে মেয়েরা আছে তারা বাকি কাজ সেরে ফেলতো। তো রান্নার এই যে একটা সময় দিতে হয় না চুলার উপরে, যে সহজ একটা পদ্ধতি, আমার কাছে মনে হয় এই পদ্ধতির কারণে এই রান্নাটার প্রচলন হয়েছিল। আর এখন তো এটা অনেক ফ্যান্সি একটা ব্যাপার, handi গোস্তের রেস্টুরেন্ট অভাব নাই, অনেকে অনেক ভালো রান্না করে আসলে। আবার কিছু রেস্টুরেন্ট যখন বলে যে একশো দশ, একশো বারো, একশো বিশ পদের মশলা, তখন আমার কাছে একটু আনইজি লাগে যে আমি আসলে মাংস খাইতে যাচ্ছি না মশলা খাইতে যাচ্ছি, এত মশলা দিলে মাংসের স্বাদটা কোথায়? যাই হোক, আমরা সেই তর্কে না যাই, আমরা দিয়ে দিই এইসব পানিটুকু।
বাস, এই দেখেন আমাদের হান্ডির প্রিপারেশন। ভেতরটায় পানি টানি সহ এই যে মাংসটা রাখা হয়েছে। একটাই কাজ আছে এটার, সেটা হচ্ছে আমরা রান্না শেষের দিকে একটু মশলা দিব, গরম মশলা। এটা নর্মাল হান্ডিতে এরকম করে না, বাট আমি করতেছি, আমার ওই ফ্লেভারটা পছন্দ। আর এই handi গোস্তে আলু ব্যবহার করে না, কারণ অনেক সময় লাগে, কিন্তু আমি আলু ব্যবহার করবো, সেটা রান্নার শেষের দিকে আমি আবার অ্যাড করে দিব। এখন একটাই কাজ, বসায় দেয়া। আর এই যে যে দুটো জিনিস, এই যে যে দুটো জিনিস আপনারা দেখেছিলেন প্রথমে, এটা জাস্ট উপরে এরকম করে বসায় দিব যাতে করে পরে খুঁজে পাওয়া যায়। হিমু ভাই, handi handi মুরগি খাবেন নাকি? তুই ইদানিং কোলে থাকতে চাস না কেন? আগে কত সুন্দর কোলে থাকতো, মানে ঘন্টার পর ঘন্টা। কি দাদু, এটা কি, এটা কি কথা বলবে? একটা ম্যাও বলো তো, সবাইকে বলো ম্যাও। এটা হচ্ছে আমাদের বড় ছেলে, যারা আমার আগের ভিডিও দেখছেন তারা মোটামুটি হয়তো চিনেন। এ খুবই মানে রিজার্ভ মেন্টালিটির একজন মানুষ। উনি বেশি কিছু পছন্দ করেন না, অনেক ঝামেলা ওনার পছন্দ নেই, এই জন্য শুয়ে আছে। বাবা একটু কোলে আসবা? দেখি তো, এই নোংরায় শুইছো কেন তুমি? তোমার এই যে বিছানাগুলা, তোমার বাড়ি ঘরগুলা তুমি কি করতেছো বাবা? তার একটু মন মেজাজ খারাপ কয়েকদিন ধরে, কারণটা নাই বলি। তো এই মন মেজাজ খারাপ থাকার কারণে সে আসলে খুব একটা ভালো ফিল করতেছে না। আমাদের বাসায় আরো দুজন সদস্য আছে, আসেন দেখাই আপনাদের। এই যে এনার নাম হচ্ছে রং, আর ও ওনার নাম হচ্ছে ধনু। দুইজনের নাম একসাথে রেখে দিছি, রং ধনু। এই যে চলে আসছে অ্যালেক্স সাহেব আবার তাদেরকে বিরক্ত করতে। মানে আলাদা আলাদা নাম রাখি নাই, দুইজনের একসাথে নাম রং ধনু। এই যে দেখেন, একজন ডিপ ফ্রিজের উপরে ঘুমে, একজন এইটার উপরে ঘুমে। এই সারা দিন এই দুইটা ঘুমায়, আর সারা রাত এদের বাদরামো চলে। কি যে জ্বালায় রাত্রের বেলা এই দুইটা। ঘুমাইলে কি কিউট লাগে দেখেন, মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ। আমাদের আসলে কি অবস্থা আমাদের মাংসের, বেশিক্ষণ হয় নাই অবশ্য, তারপর চেক করি আর কি। কালারটা বেশ ফুটে আসছে। আমি এই পর্যায়ে একটু নেড়ে দিলে মনে হয় ভালো হবে। আসলে দেখতে আসছি যে আমাদের রান্নাটা হয়েছে কিনা, দেখা যাক। হুম হুম খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর ঝোলটাও এখন বেশ শেষের দিকে। ও হুম, এই যে আমি শেষের দিকে এসে আলু অ্যাড করে গেছিলাম, তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখেন, এই যে মাংস, এই যে পা পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে, মানে এটা হয়ে গেছে, এটা এখন আমরা খাওয়ার যোগ্য। তো আমাদের সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, রান্নাবান্না কিন্তু শেষ। এখন এই একটা জিনিস বুঝলাম যে হান্ডির ভেতরের থেকে আসলে এটা নিয়ে খাওয়া একটু মুশকিল, মানে কি পিস নিব কোনটা, তো আমি একটু ঢেলে নিব হান্ডিটা। তো আমরা একটু, হ্যাঁ হ্যাঁ, হুম, ঘ্রাণ তো ভালোই বের হইছে, আল্লাহ জানে খেতে কেমন হয়েছে। তো যেহেতু আম্মু ফুলকপিটা ভাজি করছে, আর শীতের সবজি কয়দিন পরে তো পাবো না, তো আমি অল্প একটু ফুলকপি দিয়ে আসলে শুরু করতে চাই। বিসমিল্লাহ। ফুলকপি আমার অনেক পছন্দের একটা সবজি, এটা যেভাবেই করুক আমার মজাই লাগে। আম্মুর ফুলকপি ভাজা দুর্দান্ত হয়েছে, কিন্তু আসলে পাশে এরকম মোরগ রেখে ফুলকপি যতই ভালো হোক এখন খেতে ইচ্ছা করতেছে না। তো আমি প্রথমেই পেলাম কি, একটা আলু। এই যে রানটা পাওয়া গেছে, তো আমি নিয়ে নিলাম। আর সামান্য একটু ঝোল, আর এদিকে রসুন দিছিলাম বাট এখন খুঁজে পাচ্ছি না, পরে দেখব। আমার কিন্তু অনেক গরম বাবা। এই যে দেশি মোরগ মুরগির চামড়া অনেক ভালো লাগে খাইতে, এটা কিন্তু অনেক মজা। অনেকেই চামড়া খায় না, বাট আমি খাই। তো এখন হান্ডির ঝোলটা দিয়ে একটু, হান্ডির ঝোল আর একটু আলু প্রথমে, মাংস একটু পরে। বিসমিল্লাহ। দেখেন নিজের রান্নার প্রশংসা করলে একটু কেমন যেন লাগে না, কিন্তু সত্য কথা বলতে আমার রান্না আমার অনেক পছন্দ। আমি আসলে এই বেশ ভালো রান্না করি। আর দেশি মোরগের স্বাদ এমনি বেড়ে গেছে, এই দেখেন। হুম, রানটা গ্রামে যে মোরগ মুরগিগুলো মানে খোলা জায়গায় পালা হয়, এগুলার মাংসের স্বাদটা একটু অন্যরকমই হয়। ভিডিওটা এত কষ্ট করে এত পর্যন্ত যারা দেখছেন অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আপনাদের জন্য পরবর্তীতে খুব সুন্দর সুন্দর কিছু ভিডিও আসবে। আমরা একটা ট্যুরে যাচ্ছি, এখন বলবো না, আপনাদের জন্য সারপ্রাইজ। যারা আর কি আন্দাজ করতে পারবেন কমেন্টে জানাবেন যে আমরা কোথায় ট্যুরে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।